আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নদী। আজকে আমি লাইভে আসছি একটা সত্যি ঘটনা বলার জন্য, যেটা আমাকে নিয়ে উপস্থাপনা করা হয়েছে, মানে আমার জীবনের কাহিনী আর কি, এটা আমি সেটাই বলতেছি। তো যদি ভুল কোনো কথা বলে থাকি সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। সত্যি তো সত্যিই হয় না ভাইয়া, সত্যি তো কখনো মিথ্যা হয় না। ছোট থেকে আমার বাবা মারা গেছে, আমার মা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করছে। অবশেষে যখন আমি একটু বুঝতে ধরলাম, তখন মা অন্য একটা লোকের সাথে বিয়ে বসলো। বসার পর মানে যাকে বলে আমার সৎ বাপ, সে কখনোই আমাকে দেখতে পারতো না, নিজের মেয়ের মতো ভালোবাসতো না। যখন আমি বড় হলাম তখন তার মুখে একটাই বলেছিল যে কেন সে আমার মার আগে আমাকে দেখে নাই, যদি আমাকে সে দেখতো তাহলে উনি নাকি আমার মাকে ছাড়াই আমাকে বিয়ে করতো। এটা কি মানে সম্ভব কি না আমি জানি না, বাপ তো বাপই হয় না। আমি একটা সময় মা চাকরি করতো, অফিসে চলে যেত, আর আমার ওই বাবা সারাদিন দোকান করার পরে বিকেলে বাসায় আসতো। আমার মা তো আসতো রাত্রে। তো বাসায় আসার পর সে যখন কলিং বেল টিপ দিত, আমি দরজা খুলতে চাইলে উনি আমার দিকে খুব কুৎসিত নোংরা চোখে দেখত। ওনার চোখের দিকে তাকালে আমার খুব কষ্ট হতো। আমি বুঝতে পারতাম সে কিছু একটা বলতে যাচ্ছে। তাই আমি ওনাকে কয়েকবার বলছি, বাবা কি বলবা বলো। তো উনি আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে পরে বলবো। পরে পরে করতে করতে একদিন আমি দুপুরবেলা রুমে শুয়েছিলাম, এই মুহূর্তে সে আসলো, এসে আমার পাশে বসলো। বসার পর অধারায় আমার দিকে তাকায় রইল। হঠাৎ করে আমার চোখ ঘুম ভেঙে গেল। ভেঙে যেতেই হুড়াধুড়া করে আমি উঠে বসলাম। বসে জিজ্ঞেস করলাম, তুমি আমার রুমে কেন? সে আমাকে বলল, তুমি কি কিছুই বুঝো না? আমি ওনাকে বললাম যে কি বুঝবো?
কয় তুমি কি সত্যিই কিছু বুঝো না? আমি বললাম যে না, আমি কিছু বুঝি নাই, একটু বুঝায় বলেন। তো সে আমাকে এমন একটা কথা বলছে যেটা বলার মতো না। আসলে কি জানেন, আমাদের মতো এতে মেয়েরা মনে হয় এরকমের সিচুয়েশনে পড়তে হয় যে বাপ তো বাপই হয় না। সে আমাকে এরকমের প্রশ্ন করছে যে যদি আমার মার আগে আমাকে দেখতো সে আমাকে বিয়ে করতো, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনারাই বলেন এটা কখনো সম্ভব হয়? আর এটা কি সম্ভব? ভাই আপনারাই বিবেচনা করে বলেন, আমাকে জানায়েন যে এটা কি সম্ভব কিনা বা আদৌ ওরকমের কোনো কিছু হয় কিনা, আমার জানা নেই। আমার জীবনটায় এত কষ্ট, এত দুঃখ, আমি কার কাছে যাই এগুলো কথা বলবো? কে আমার এগুলো কথা শোনার জন্য আমার কাছে আসবে? বা কারে কইয়া লাভ কি? আমার সমাধান কেউ দিতে পারবো? পারবো না। হায়রে জীবন, ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। চাচা চাচি গলা থিউসটা খাইয়ে অনেক কষ্ট করে খাইয়ে না খাইয়ে বড় হয়েছি। হায়রে মা, জনম দুঃখী মা, মাও বুঝলো না, সেও আমারে ছেড়ে গেল অচেনা এক মানুষের সাথে। আমি কিভাবে চলবো, কিভাবে ফিরবো, কিভাবে কি করব সেটার কথা একবারও ভাবলো না। আল্লাহ, সব কষ্ট কি তুমি আমার একলাই দিছ? কদিনই আমি একটা মানুষ, এত কষ্ট কেমনে সহ্য করি? যাক, তারপরও তো আশা করছিলাম কারণ নিয়ে বেঁচে থাকার, তুমি তারেও রাখলে না। এখন আমি কি করি কত? আমার জীবনটা অনেক কষ্টে কষ্টে যাচ্ছে, এত কষ্ট আমি কোথায় রাখবো? ভালো কেউ কি আমার জীবনে আসবে যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমার কষ্টের ভার, আমার সুখ দুঃখের ভার বহন করব, এমন কাউকে কি পাবো? হায় আল্লাহ, আমার একটা পথ দেখাও, আমি কোন দিকে যাব, কোন পথে হাঁটলে আমি ভালো কাউকে পাবো?